ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে ভারতের বিরুদ্ধে, যেখানে ভারতের ভেতরে থাকা কিছু গদ্দার ভারতীয় নৌবাহিনীর সাবমেরিনে হামলা চালিয়ে তাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে ভারতের এক সাবমেরিন তো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওদিকে এর মাঝেই পাকিস্তানের তরফ থেকে পরিকল্পনা করছে ভারতের K4 nuclear মিসাইলকে কাউন্টার করতে নিজেদের নিউক্লিয়ার সাবমেরিন ময়দানে নামাবে। আর তার সাথেই কিভাবে কাশ্মীরের মহিলারা পাকিস্তান থেকে আসা সমস্ত আতঙ্কবাদীদের রাস্তা দেখিয়ে সমস্ত সাপোর্ট দিয়ে আর্মির ওপর হামলা করতে সাহায্য করছে এবং কেন বাংলাদেশ ভারতের ওপর এবার সরাসরি ব্যান লাগাতে চাইছে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। আমাদের প্রথম আপডেট রয়েছে নৌবাহিনীকে নিয়ে, যেখানে ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে অফিসিয়ালি এটা ক্লিয়ার করে দিয়েছে যে ভারত সরকার ফাইনালি দুটো নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিনের জন্য অ্যাপ্রুভ করে দিয়েছে। এটা ভারতের প্রথম নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিন হবে যাকে স্বদেশিভাবে তৈরি করবে এবং এই ধরনের কম করেও 6টা অ্যাটাক সাবমেরিন তৈরি হবে আগামী 10 বছর। আর এখানেই শেষ নয়, নেভি চিফের দাবি অনুযায়ী চীনকে কাউন্টার করতে অলরেডি ভারতে 62টার বেশি যুদ্ধজাহাজ আর একটা সাবমেরিন আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, যেটা একটা হিউজ নাম্বার। এবং আগামী কয়েক বছরের মধ্যেই এই 62টা যুদ্ধজাহাজ সেনাতে সামিল করা হবে। এর সাথেই আরও 31টা যুদ্ধজাহাজ তৈরির জন্য এই মুহূর্তে প্ল্যানিং চলছে, যেটা আগামী কয়েক বছরে ফেজ ওয়াইজ ডিল সাইন করা হবে। এছাড়াও 6টা অতিরিক্ত সাবমেরিন আর 60টা ইউটিলিটি হেলিকপ্টারও ভারতীয় নৌবাহিনী কিনতে চলেছে। ফলে ওভারঅল ভারতীয় নৌবাহিনীকে কিন্তু মারাত্মক গতিতে শক্তিশালী করা হচ্ছে। আর এটা জরুরিও, কারণ 2030 সাল থেকে পুরো ভারত মহাসাগর, আরব সাগর আর বঙ্গোপসাগর সহ পুরো রিজনের সিকিউরিটি ভারতের কাছেই আসবে। আর এই ট্রেড রুটকে সিকিওর করে নিজেদের ডমিনেশন চালু রাখতে হলে আরও বড় নেভির দরকার, সেটা এখানে হচ্ছে। মানে ব্লু ওয়াটার নেভি তৈরির জন্য ভারত কিন্তু পুরো দমে প্রিপারেশন নিচ্ছে। যাই হোক, এবারে আসছে আমাদের নেক্সট আপডেট পাকিস্তানকে নিয়ে, যেখানে পাকিস্তানের পূর্ব ডিপ্লোম্যাট বাসিতের দাবি, রিসেন্টলি ভারত যেভাবে K4 nuclear ballistic মিসাইলে টেস্ট ফায়ার করলো সাবমেরিন থেকে, উপরন্তু একের পর এক নিউক্লিয়ার সাবমেরিন তৈরি করছে, আবার অতিরিক্ত দুটো নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিনের জন্য ভারত সরকার অ্যাপ্রুভ করেছে, যেটা কিন্তু সরাসরি এই রিজনের ক্ষমতা ভারতের দিকে শিফট করছে এবং পাকিস্তান একে ঠেকাতে পারবেন। তাই একে কাউন্টার করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তানের উচিত ইমিডিয়েটলি চীনের সাথে নিউক্লিয়ার সাবমেরিনের ডিল করা। কিন্তু মুশকিল হলো পাকিস্তানের এক পূর্ব নেভি অফিসার উল্টো কথা বলছে। ওদের দাবি পাকিস্তানের কাছে এই মুহূর্তে এতটা ক্যাপাসিটি নেই যে সেনাকে ঠিক মতন আপগ্রেড করবে। সেখানে দাঁড়িয়ে নিউক্লিয়ার সাবমেরিনের মতো এত দামি অ্যাসেটসে ইনভেস্ট করা পাকিস্তানের পক্ষে এক কথায় অসম্ভব ব্যাপার। আর এই মুহূর্তে চীনেরও যা পরিস্থিতি, ডি-ডলারাইজেশনের চক্করে ওরা কিন্তু পাকিস্তানকে এই মুহূর্তে নিউক্লিয়ার সাবমেরিন দেওয়ার মতন ভুল করবে।
কারণ সাবমেরিন বিক্রি করার চক্করে ভারতের মার্কেট হাতছাড়া না হয়ে যায়। ট্রাম্প তো বলেই দিয়েছে যে ডিরেক্টলি চীনের সাথে ডিকাপলিং করবে, ফলে তখন চীন নিজের ইকোনমি চালাবে কী করে? ওদের কাছে একটাই রাস্তা, সেটা হলো ভারতের মার্কেট। তাই এটা নিশ্চিত যে পাকিস্তানের কাছে আগামী কয়েক দশকে নিউক্লিয়ার সাবমেরিন তো আসবে না, আর 2027-এর পর এর প্রয়োজনও পড়বে না, কারণ ততদিনে ভারত কাশ্মীর ইস্যুকে মিটিয়ে নেবে। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে কিছুদিন আগে আপনারা এই খবরটা তো ডেফিনেটলি শুনে থাকবেন যে আমাদের একদম নতুন স্করপিন ক্লাসের সাবমেরিনের সাথে একটা মাছ ধরার জাহাজের সংঘর্ষ হয়, যাতে দুজন মারা পড়েছিল। বাট আজ খবর আসছে যে নৌবাহিনীর অফিসারদের তরফ থেকে ওই জাহাজের যে ক্যাপ্টেন, যিনি কেরালার বাসিন্দা, তার উপরে কেস রেজিস্টার করেছে ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য। অর্থাৎ ওই সংঘর্ষ কোনো সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল না। এমনটা হলে জাহাজের ক্যাপ্টেনের ওপর কেস কেন হবে? রিপোর্ট অনুযায়ী এখানে নৌবাহিনী দাবি করছে ওই মাছের জাহাজে থাকা অটোমেটিক আইডেন্টিফিকেশান সিস্টেমকে ওই ক্যাপ্টেন বন্ধ করে দিয়েছিল, যাতে লোকেশান কেউ জানতে না পারে। তাই সাবমেরিনের কাছে কোনো ডেটা ছিল না যে এই রিজনে এই সমস্ত শিপ অপারেট করবে। পরে যখন সাবমেরিন জলের ওপরে থাকা অবস্থা এই জাহাজকে ডিটেক্ট করে, তখন আচমকায় দেখা যায় যে জাহাজটা সাবমেরিনের দিকে এগিয়ে আসছে। তাই এর থেকে বাঁচতে ভারতীয় সাবমেরিন নিজেদের স্পিড বাড়িয়ে দিলে এই জাহাজও আচমকায় নিজেদের স্পিড দ্বিগুণ করে দেয়, আর সাবমেরিনের যে অংশ জলের ওপরে ছিল ওখানে গিয়ে ধাক্কা লাগে, যার ফলে জাহাজের দুজন মারা পড়ে আর বাকিদেরকে রেস্কিউ করা হয়। ফলে ডেফিনেটলি ওখানে সাসপিসিয়াস কিছু হয়েছে, তা না হলে ওই মাছের জাহাজ এই রিজনে নিজেদের এআই সিস্টেম বন্ধ করে আচমকায় সাবমেরিনের দিকে ফুল স্পিডে কেন এগিয়ে যাবে? আর জাস্ট ভাবুন, যদি এই জাহাজে এক্সপ্লোসিভ থাকতো তাহলে কিন্তু আরও ভয়ঙ্কর কিছু হতো। কিন্তু আপাতত দাবি করা হচ্ছে যে সাবমেরিনে মোটামুটি 10 কোটি টাকার ক্ষতি হয়েছে, যেটাকে রিপেয়ার করা হবে। ফলে এর উপরে এখন ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে যে ইচ্ছাকৃতভাবে এখানে নৌবাহিনীর সাবমেরিনকে টার্গেট করা হয়েছে কিনা। এখন দেখা যাক যে এসবের পেছনে কী রহস্য রয়েছে। যদি এখানে সত্যি কোনো ষড়যন্ত্র থাকে তাহলে সেটা মারাত্মক, কারণ এই রিজনে তো সবসময় আমাদের কোস্টের কাছে নৌবাহিনীর জাহাজ সাবমেরিন মোতায়েন থাকবে, আর তার আশেপাশে ভারতীয় শিপরা মাছ ধরে, যেটা ব্যাপক রিস্কের হবে ভারতের সুরক্ষার জন্য। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট আপডেট কাশ্মীরকে নিয়ে, যেখানে কিছু খুবই ইন্টারেস্টিং ঘটেছে। জম্মু কাশ্মীরের পুঞ্চ সেক্টরে আচমকায় আর্মির পোস্ট লক্ষ্য করে ব্যাক টু ব্যাক দুটো গ্রানাইট ছুঁড়ে পালিয়েছে ওখানকার লোকাল জিহাদির। যদিও এর মধ্যে একটা ফেটেছে, একটা ফাটেনি, আর কোনো ক্যাজুয়ালিটি হয়নি। কিন্তু এরপর সার্চ অপারেশন চালানোর দরুন এখানে জানা যায় যে কাশ্মীরের মুসলিম মহিলাদের একটা পুরো ইকোসিস্টেম ওখানে পাকিস্তানের আতঙ্কবাদীদের সাহায্য করছে এই সমস্ত হামলার জন্য। কোথায় আর্মির ক্যাম্প রয়েছে, কোন রাস্তা দিয়ে পালাতে হবে এবং পালানোর সময় ওদেরকে লুকিয়ে রাখা, সাপোর্ট দেওয়া, ফুড, মেডিসিন এই সমস্ত সাপ্লাই পাঠানো, এই সব কাজ কিন্তু মহিলারাই করত, কারণ এদেরকে আর্মির তরফ থেকে চেকিং কম হয়। যার আন্ডারে এই দুই মহিলা ধরা পড়েছে, যার নাম হলো মরিয়াম বেগম, যে মোহাম্মদ সাফিদের বউ, আর আরশাদ বেগম।
এদের বিরুদ্ধে PSA act লাগানো হয়েছে, যাতে বিনা কোর্টের ইন্টারফেয়ার ছাড়াই এরা 2 বছর পর্যন্ত জেলে থাকবে এবং এদেরকে আতঙ্কবাদীদের মতনই ট্রিটমেন্ট দেবে ভারতীয় সেনা। রিপোর্ট অনুযায়ী এবারে সেনাবাহিনী এদের মাধ্যমে পুরো ইকোসিস্টেমের ওপর ক্র্যাকডাউন করবে, যে এর পেছনে কারা রয়েছে, কারা ফান্ডিং দিচ্ছে, আর এর সাথে জড়িত বাকি মহিলাদেরও অ্যারেস্ট করা হবে। আর বন্ধুরা, যখন একদিকে এই সমস্ত চলছে, ঠিক সেই সময় ওদিকে আরও একটা খবর আসে, যেখানে লস্করে তৈবার যে আতঙ্কবাদী কিছুদিন আগে ভারতের গগনজির টানেলে হামলা করেছিল, তাকেও ভারতীয় সেনা একটা এনকাউন্টারে মেরে দিয়েছে শ্রীনগরের কাছে। আর এটাই করতে হবে সমস্ত আতঙ্কবাদীদের, এদের অ্যারেস্ট করে কোনো লাভ নেই, যেখানে দেখো সোজা ঠোকো, তবেই কিন্তু কাশ্মীরে শান্তি আসবে। যাই হোক, এবারে আসে আমাদের শেষ আপডেট বাংলাদেশকে নিয়ে, যেখানে বাংলাদেশের কোর্টে একটা আপিল করা হয়েছে গোটা দেশে ভারতীয় টিভি চ্যানেল ব্যানের জন্য। ভালো কথা, কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে যে বাংলাদেশিদের এই দাপট ততদিনই তো চলবে যতদিন আমেরিকার হাত রয়েছে। আর যেভাবে এখন হাসিনা আবার ময়দানে নামছে, আমেরিকার সাপোর্ট বন্ধ হবে, দেশের ভেতরে কেওস চলছে, তাতে বাংলাদেশি আতঙ্কবাদীদের তৈরি হওয়া উচিত ভবিষ্যতের জন্য। কারণ ইউনিসকে হাঁটিয়ে যাকে ক্ষমতায় আনাবে তার মাধ্যমে ভারত কিন্তু এই প্রতিটা আতঙ্কবাদীদের খুঁজে খুঁজে এদের বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশন নেবে। শেখ হাসিনার মতন ভুল ভারত এবার আর করবে না, যাকেই ক্ষমতায় আনা হোক, তা সে শেখ হাসিনা হোক বা অন্য কেউ, তার সাথে পুরো ডিল করে তবেই ভারত তাকে সাপোর্ট দেবে। তো দেখা যাক এই ব্যান করে ওরা ঠিক কী করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের top 5 আপডেট। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।